আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন recipe নিয়ে আসছি, আইর মাছ ভুনা। চলুন তাহলে recipe-টি শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে 4 পিস আইর মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ লেবুর রস, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছটা উল্টিয়ে দিব। মাছ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বাকি রান্নাটা মাছ ভাজার তেলেই রান্নাটা করব। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এখন হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব।
মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। অ্যাড করে দিব কুচি করা 1 কাপ টমেটো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। টমেটো দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। হাফ কাপ পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি আস্ত কাঁচামরিচটা দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম 2 মিনিট পর। আইর মাছ ভুনা রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। পরিবেশন করে নিলাম আইর মাছের ভুনা। আমার recipe-টি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।